দু হাজার ছাব্বিশ বিধানসভার আগে শেষ একুশে জুলাই এবং দু হাজার ছাব্বিশে যখন মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মতো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে, তার আগেও এটা শেষ একুশে জুলাই। কাজে আমরা জানি যে প্রত্যেক বছরের রেকর্ড এবার ভেঙে যাবে, ছাপিয়ে যাবে এবং সমগ্র পশ্চিমবঙ্গ থেকে লক্ষ লক্ষ মানুষ ধর্মতলায় একুশে জুলাই সোমবার উপস্থিত হবেন এবং ধর্মতলা একটি জনপ্লাবন, একটি জনসমুদ্রে পরিণত হবে। BJP BJP বাংলা বিদ্বেষী এবং BJP বাঙালি বিদ্বেষী, এটা এতদিন সবাই পরোক্ষভাবে জানতো, এখন আসল সত্যিটা সামনে এসে গেছে। কাজে আমরা বরাবরই জানতাম যে বাঙালিদের প্রতি এক বিশেষ ঘৃণা কাজ করে বিজেপিদের মধ্যে এবং তাই BJP শাসিত রাজ্যে সেটার প্রতিফলন আমরা দেখতে পেয়েছি। আমরা জানি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ষোলো তারিখ পথে নামছেন, আমরা সকলে তার সাথে থাকবো। বাংলা বাঁচানোর দায়িত্ব, বাঙালিকে বাঁচানোর দায়িত্ব অবশ্যই আমাদের সবার এবং তাই আমরা এই লড়াইয়ে সমবেতভাবে একসাথে আছি। আপনার ডেলি প্যাসেঞ্জারই তো বাড়বে আস্তে আস্তে, আমরা জানি যত ছাব্বিশের Election এগোবে তত ওনার ট্রেনে, প্লেনে, বাসে, অটোতে, রিক্সায় নানানভাবে তিনি এবং তার নেতৃত্ব তারা পশ্চিমবঙ্গে আসবেন। But the fact remains that B J P hates Bengal and B J P hates Bengal. কাজে এখানে এসে কোনো লাভ হবে না। আপনার BJP শাসিত রাজ্যে যদি বাঙালিদেরকে নিরাপত্তা দিতে পারেন, যারা বাংলা বলে তাদেরকে যদি বাংলাদেশি বলে দাগিয়ে না দেন, তাহলে আমরা প্রকৃত অর্থে বুঝতে পারবো যে আপনারা বাংলা এবং বাঙালিকে ভালোবাসেন। যেখানে উত্তরকন্যা, দক্ষিণ কন্যা, যেখানে ইচ্ছে ওনারা ডাক দিতে পারেন। আঠেরো তারিখে মোদিজি আসছেন, সতেরো তারিখে আমিও নিজে আসানসোলে যাচ্ছি, সেখানে আমি নিজে একটি সভা করব। এবং আসুন না, আসতে তো কোনো অসুবিধা নেই, জিততে পারবেন কিনা সেটাই হচ্ছে বিষয়। ক্রেডিবিলিটি নেই, বঙ্গ BJP র কোনো ক্রেডিবিলিটি নেই, BJP ওভারঅল তার নিজস্ব কোনো ক্রেডিবিলিটি নেই। তৃণমূল Congress মাঠে থেকে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের পাশে থেকে কাজ করে। ফলাফল ছাব্বিশে যখন Election হবে তখন দেখতেই পাবেন। আমি মোদিজি এবং সমগ্র BJP কে বলবো, এত আসা যাওয়ার খরচা নেবেন না, এখানেই কিছু বাড়িঘর ভাড়া নিয়ে নিন, এখানেই থাকুন ছাব্বিশ অব্দি। এত কষ্ট করে মানুষের কষ্টের অর্জিত ট্যাক্সের টাকা নষ্ট করার কোনো মানে হয় না। তিরানব্বই সালে যেই ঘটনাটি ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে যেই তেরো জন যুবক তরতাজা, সেই সময়ের তৃণমূল যখন হয়নি তখন যুব Congress, যুব Congress এর সভানেত্রী Mamata Banerjee, ওনার নেতৃত্বে মহাকরণ চলো অভিযান এবং সেখানে তেরোটি প্রাণ চলে যায়। তাদেরকে স্মরণ করে, তাদের বলিদানকে স্মরণ করে একুশে অগস্ট আজকে আমরা খুঁটি পুজো দিয়ে শুভ সূচনা করলাম এবং একুশে জুলাই আমরা আমরা একুশে জুলাই সকলে এখানে উপস্থিত থাকবো এবং আমরা এই প্রত্যেকবারের মতো এবারও আমরা দেখতে পারবো যে there is going to be a record breaking turn out এবং অবশ্যই একটা শক্তি প্রদর্শন করারও জায়গা আমাদের থাকে। আমরা জানি সামনের ছাব্বিশের Election রয়েছে, মামাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে, তাই যতই নাড়ো কলকাঠি, ছাব্বিশে আবার হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই।
চলে যা, এখানে দাঁড়াস না, পাবি না তুই।
নিশ্চয়ই ব্রাহ্মণ, নাহলে হাত দিতে দেবে? উঠছে উঠছে উঠছে।
আর চাপা যাচ্ছে না।